শুভ সকাল বন্ধুরা, দেখো কত সুন্দর বাড়ির গেট হয়ে গেছে। দাঁড়াও তোমাদের লাগিয়ে দেখাচ্ছি। এই দেখো, বাপরে, টাইট করে লাগিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির গেট। শুভ সকাল সবাইকে, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। কেমন হয়েছে বলো বাড়ির গেটটা? আমার তো বেশ ভালো লেগেছে, এত সুন্দর মানে কারুকার্য, কি বলবো আর, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি। যেহেতু প্রত্যেকবার গেটে জল পড়ে, মানে জল পড়ে গেটের কাঠগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু সুন্দর এই যে এরকম একটা টিনের ছাউনি দেওয়া হয়েছে, যাতে করে বৃষ্টিতে গেটের মধ্যে কোনো রকম জল না পড়ে। আর এতে ডিজাইনটা কিন্তু বাড়ির মানে ফ্রন্ট ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। মানে ঢুকেই হচ্ছে সুন্দর একটা তুলসী পাট পাবে, তারপরে হচ্ছে এই পাশে ফুলের গাছ থাকবে। আর কেমন হবে বলো আমাদের বাড়িটা। এবার শুধু পালা হচ্ছে সামনের জায়গাটা ডেকোরেশন করা, মানে আমাদের বাড়ির সামনে যেটা ঢুকতেই যেটা দেখা যাবে। তো মানে অপেক্ষায় আছি কবে বাড়িটাকে অনেক সুন্দর বানিয়ে ফেলতে পারবো। আশা করি খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বাসটাকে কালকে ঠিক করেনি, এটাকে ঠিক করে দিবে হয়তো পরে, যেখানে সেগুলো পড়ে গেছে এদিকে হয়তো এনে দিবে। যাই হোক, কিছু একটা করবে আয়ুষের বাবা। তো চলো, কেমন লাগছে বলো বাড়ির গেট। অনেক কিছু মানে অনেক কিছু এখানে ইয়ে করেছে, তোমাদের সামনে দেখাচ্ছি। তো এই যেমন দেখো গেট কত সুন্দর, এই যে একটা লক করে দিয়েছে এখানে, এই দেখো লক করে দিয়েছে, মানে খুব সুন্দর। এখানে আবার ঢোকানো যাবে, তার কাটা দিয়ে দিয়েছে। যাই হোক, আপাতত ঢুকছে না। তারপরে দিয়েছে দেখো এখানে একটা সুন্দর হ্যান্ডেল করে, যাতে করে লাগাতে পারি গেটটাকে। একদম নতুন টিন দিয়ে বানিয়ে দিয়েছে। আর গেটটা মানে এত সুন্দর হয়েছে কি বলবো। এই দেখো গেটটা। আর বাইরে থেকে চলো তোমাদের একবার দেখাই বাইরে থেকে ঠিক কেমন লাগছে আমাদের গেটটা। আর এই হচ্ছে পুরো বাইরে থেকে ডিজাইন। বাইরে থেকেও কিন্তু বেশ দারুণ দারুণ লাগছে দেখতে একদম। তোমরা অনেকদিন থেকে বলছিলে গেটটাকে ঠিক করো, আর আমাদেরও একটা ইয়ে ছিল, আসলে লোক পাওয়া যায় না, গেট ঠিক করার মতো লোক পাওয়া যায় না। আর এগুলো তো কাঠমিস্ত্রির কাজ, তো কাঠমিস্ত্রির ভীষণ অভাব, মানে বড় বড় কাজ হলেই আসে একমাত্র। যাই হোক, আমাদের গেটটা করে দিয়েছে এত সুন্দর করে, খুব ভালো লেগেছে গেটটা করাতে। তো চলো এবারে উঠোন বাড়ি ঘরগুলো ঝাড় দিয়ে এটাই তোমাদের সাথে দেখানোর ছিল।
প্রথমেই বলে নিচ্ছি সরি, কারণ কালকের যে Q&A ভিডিওটা আপলোড হয়েছে, Q&A ভিডিওটা যে আপলোড হয়েছে, তো সেটার জন্য সরি চাইছি। কেন বলো তো? কারণ সবার কমেন্ট আমি নিতে পারিনি। তোমরা সবাই জানো অনেক দিন থেকেই আমার একটা সমস্যা চলছে, আর সেই সমস্যার দরুন আমি মোবাইলে ভালোভাবে কাজ করতে পারছি না। হ্যাঁ, এখন হয়তো অনেকেই ভাববে যে দিদিভাই একটা মোবাইল নিয়ে নিলেই পারো, তাহলে কেন নিতে পারছো না? আসলে আমি যেই ফোনটা নিতে যাচ্ছি সেটা একদমই অ্যাভেলেবেল নেই, যার জন্য আমাকে ওয়েট করতে হচ্ছে। দেখো, ফোন তো নিলে যা নয় তাই নেওয়াই যায়, কিন্তু আমি যেটা চাচ্ছিলাম যে এটা নেব, কিন্তু এটা আমি কিছুতেই পাচ্ছি না, আমাকে অনেক দিন ওয়েট করতে হচ্ছে। তার জন্য আমি বসে আছি যে ঠিক আছে কয়েকদিন ওয়েট করি, তাও যেন সেই মোবাইলটা আমি পাই। তো শেষমেশ দেখা যাক সেই মোবাইলটা আমার ভাগ্যে জোটে কি না। আমার মন বলছে যে হয়তো আমি পাবো না, তারপরেও চেষ্টার তো কোনো কমতি রাখিনি, যার জন্য আমি কত স্যাক্রিফাইস করছি যে মোবাইলের ভিডিও দিতে পারছি না, মোবাইলে ভালো ভালো ভিডিও শ্যুট করতে পারছি না, কোনো ব্র্যান্ড শ্যুট করতে পারছি না। শুধুমাত্র ব্লগিংটা না করলে না হয়, যেটা দিয়ে আমার পুরো মেন আর্নিং সোর্স, তো সেটাকে আমি কীভাবে বন্ধ রাখি? তো কোনো না কোনোভাবে আমি ম্যানেজ করছি এই জায়গাটাকে। হয়তো এই ফোন সেই ফোন দিয়ে টুকটুক করে করে জোড়া লাগে, খুব কষ্ট হয় জানো তো। দুটো ফোন মিলিয়ে যখন আমি কাজ করি, দুটো তিনটে, যে আজ একটু এই মোবাইলে শ্যুট করছি, আর একটু মোবাইলে অন্য মোবাইলে শ্যুট করছি, তারপর সেগুলোকে এক জায়গায় বসে সে পুরো মানে হোয়াটসঅ্যাপে পাঠাতে হয়, তারপরে সেগুলোকে আবার অ্যাটাচ করতে হয়। খুব খুব কষ্ট হয় একটা মোবাইলে শ্যুট না করলে। তো যাকে দেখা যাক সেটা আমার কপালে জোটে কি না। তো আজকে বাইরের পরিবেশটা না অসাধারণ দেখতে।
উফ, কি ভালো লাগছে না বলো? নতুন বাড়ির কাজ হচ্ছে, রাজমিস্ত্রি দাদারা আবারও চলে এসেছে, আমাদের ছাদের প্লাস্টার হচ্ছে। আমি যাচ্ছি আমাদের বাড়িটা, এত ঠান্ডা লেগেছে না, আমি যাচ্ছি আমাদের বাড়িটা এমনভাবে করব যে একটা লোক আসলে সেই যেন মান্ধাতার আমলে যে বাড়িগুলো হতো আলপনায়, খালি শুধু আমার জায়গা নেই, জায়গা না থাকলে আমি এইখানেই করব যদি সেরকম হয়। আমার খুব ইচ্ছে ছনের বাড়ি থাকবে, গোয়াল ঘর থাকবে, ছাগলের ঘর থাকবে, হাঁসের ঘর থাকবে, মুরগির ঘর থাকবে, মানে একটা সেই আগেরকার একটা ফিল আর কি। ওফ, অনেক অনেক গাছ লাগাবো। আমাদের বাড়িতে কোনো ফলের গাছ নেই, নারকেল গাছ লাগানোর ইচ্ছে, খেজুর গাছ লাগানোর ইচ্ছে, অনেক অনেক গাছ লাগানোর ইচ্ছে, সুপারি গাছ লাগানোর ইচ্ছে। তো আমার যদি জায়গা না থাকে, আমি যদি ভবিষ্যতে জায়গা নাও কিনতে পারি, তবু আমার এই জমিতে করার ইচ্ছে এখন ঠিক নেই, বাকিটা পরেরটা পরে। তো মোট কথা হচ্ছে করব, আজ না হোক কাল অবশ্যই করব। তবে আমার বাড়িটাকে আগে সুন্দর বানাই, তারপরে আমার সেই আগের যুগে একদম ফিরে যাওয়ার কথা। দেখো নতুনত্ব, ছাদ ঢালাই বাড়ি, দোতলা তিনতলা চারতলা সবাই করছে, পুরোনো দিনটাকে সবাই ভুলে যাচ্ছে, তাই না? সেই পুরোনো দিন মা ঠাকুমা, মার আমলে নয়, ঠাকুমা বড় মাদের আমলে যেই মাটির ঘরগুলো হতো, যেরকমটা হতো আর কি, আমি সেই যুগে ফিরে যেতে চাই আবার। <laughs> বয়স্ককালে আমি আমার নাতি নাতিদের এইভাবে পিঠে পুলি বানিয়ে খাবো, একটা ঢেকির ঘর হবে আমার, মানে ওই যে ঢেকি পাট দেয় না পিঠা বানানোর জন্য। মানে আমার তো এই ইচ্ছেটা 3 বছর আগেই পূরণ হতো যদি আমার সেই খামার বাড়িটা থাকতো। তো যাক গে কপাল। একটা দিদিভাই কমেন্ট করেছে, তুমি মানে বেশি উঠতে যাও তারপর ধপাস করে পড়ে যাও। আমি ধপাস করে পড়ে আবার উঠার চেষ্টা করি দিদিভাই, যাতে করে আমাকে দেখে আরও 5টা মানুষ বুঝতে পারে, শিখতে পারে। তো যে হেরে গেলে চলে না, তাই না? তো চলো দেখা যাক কবে কি হয় একদম। তবে অনেকটা এই গেটের জায়গাটা, তুলসীতলাটা অনেকটা কিন্তু সেই আগের যুগের মতো, তাও তুলসী পাতটা আরেকটু উঁচা হতে হতো। হ্যাঁ, মানে ওই উঁচু করে জল ঢালে না দাঁড়িয়ে, সেরকম হলে বেশ ভালো লাগতো। তখন মাথাতে এই বুদ্ধিটাই আসেনি, মাথাটা মানে কি বলবো। চলো ঝাঁটা হাতে পরে কথা হচ্ছে। তো চলো সকালের কাজকর্ম শেষ, এখন খাবো আমরা চা। সবাই মিলে চাটা খেয়ে তারপরে আবার যে যার কাজে লেগে পড়বো। গলাটা ব্যথা, আয়ুষ তো স্কুলে চলে গেছে, আয়ুষকে ভাত তরকারি ডিমের তরকারি করে পাঠিয়ে দিয়েছি। আর তখন আমি আয়ুষের সাথে একটু লাল চা খেয়েছিলাম, এখন আবার দুধ চা খাবো, খেয়ে দিয়ে তারপরে কাজে লাগবো।
চলে আসলাম এখানে আমি চা বানাতে। দেখো সকালবেলা মিস্ত্রি দাদারা তো চলে এসছে। আর দুধের মালাই কার কার ভালো লাগে? দুধ জাল দেওয়ার পর যখন আমি ফ্রিজে রাখি তখন মালাইটা এত মোটা হয়ে পড়ে, আমার ওটা আর চাই দিতে ইচ্ছা করে না, আমি শেষে ওটা খেয়ে নিই। আমার তো ভীষণ ভালো লাগে ছোটোবেলার থেকেই। সব থেকে যেটা ভালো লাগে উনুনের যে মালাইটা হয়, মানে ধরো হাঁপিয়ে গেলাম কেন, মানে ধরো রান্না করার পর দেখবে যখন উনুনটা পুরো কয়লাগুলো থাকে, একটা জ্বলন্ত আগুন থাকে, বা জ্বলন্ত না নেভা আগুন থাকে, সেখানে দুধটাকে রেখে দিলে যেই সরটা ওঠে ওটা আমার খুবই ভালো লাগে। তো দেখি কোনোদিন ওরকম করেও আমার খুব করার ইচ্ছে। ছোটোবেলায় ঠাকুমাকে দেখতাম অমন করে করতো, আর এত মোটা সর পড়তো, এত খেতে টেস্টি লাগতো।
ওহো সরি কেন চেয়েছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করার হলো না, যে তোমাদের এত এত কমেন্ট তোমরা আমাকে করেছিলে সেই সম্পূর্ণ কমেন্ট আমি নিতে পারিনি, আমার স্পেস ফুল হয়ে যায় মোবাইলের, যেটা কিনা ভিডিওর লাস্টে তোমরা দেখতেই পেয়েছো। আমার এত খারাপ লাগছে যে আমি সেখানে তোমাদের অনেকের কমেন্ট নিতে পারিনি, আমার খুব খারাপ লাগছে। শুধুমাত্র ভিডিওটা আপলোড করেছি, এখনও পর্যন্ত কি কমেন্ট এসছে সেই ভিডিওটাতে সেটাও দেখিনি। যাই হোক প্রচুর চাপে ছিলাম যার জন্য দেখা হয়নি, তবে দেখে নেব। কিন্তু আমার খারাপ লাগছে যে আমি তোমাদের আগের দিনে কমিউনিটিতে দেওয়া কোশ্চেনের সমস্ত অ্যান্সার আমি দিতে পারিনি, খুব খারাপ লাগছে। আর কিউএনএ ভিডিও করতে বাবা প্রচণ্ড তো মানে প্রচণ্ড চাপ, অনেকক্ষণ বসে কিউএনএ ভিডিও করতে হয়। আমি যদিও বা কখনো করিনি সেরকমভাবে, তার জন্য জানতাম না। তো যাকে তারপরেও আমি চেষ্টা করেছি অনেকটা সময় ধরে আমি তোমাদের সাথে কথা বলবো, কিন্তু হলো না, কারণ ওই যে স্পেস ফুল হয়ে যায়।
ঠান্ডা হয়ে গেল, শীতের দিন চা ঢালতে ঢালতে ঠান্ডা হয়ে যায়।
মিস্ত্রি দাদাদের চা দিয়ে তারপর যে আমাকে কয় ঘোরান ঘুরতে হয় কে জানে। একবার আসি চা নিতে, ওরা তখনও কাজ করে, আবার আসি দিতে, ওরা তখনও হাত পা ধোয়নি। এই দেখো দুবার আসলাম, এখন হাত পা ধোবে, তারপরে একসাথে আবার সবাই মিলে বসবো। তো ওই যে যেহেতু রোদ পড়েছে হালকা হালকা শীতের দিন, তো এইটুকু রোদেই খুব আরাম লাগে আর কি। মানে সবাই রোদে বসেই চা খাচ্ছি, মানে খাবো আর কি। গ্রামের বাড়িতে এরকম সবাই রোদের মধ্যে রোদে বসে মুড়ি মাখা আর সাথে দুধ চা, ওহ খেতে যে ভালো লাগে কি বলবো। এদিকে খুশোনাও বেরিয়ে এসেছে।
তো চলো বন্ধুরা চাটা খেয়ে তারপরে আমরা সবাই আবার কাজে লাগি, অনেক কাজ আছে।
খেয়ে নিই বন্ধুরা, শীতলের ছ্যাঁকা, শামুকের তরকারি, তারপরে হচ্ছে শুটকি মাছের তরকারি। এই ওই মুই এখানে শীতলের ছ্যাঁকা নিয়ে যেমনি ওই কাকিমাটা খাইবি বোধহয়। তো অনেকগুলো আছে, ঝাল যেই হয়েছে বাবা। চলো খেয়ে নিই।
লবণটা কম আছে আমি বলছিলাম।
নন্দিনীর মা। যাচ্ছি ইঞ্জেকশন নিতে, খাওয়া দাওয়ার পর ওই যে রিও কামড় দিয়েছে তার জন্য ইঞ্জেকশন নিতে যাচ্ছি। আর ইঞ্জেকশন কিন্তু একটা নয়, আজকে দেবে দুটো। টিটেনাস দিলে তিনটে দিত, কিন্তু সেদিন তো টিটেনাস নিয়ে নিয়েছি, তো যার জন্য দুটো দেবে। আবারও আমাদের ডেট দেবে, আবারও আমাদের আসতে হবে। তো অনেকগুলো ইঞ্জেকশন নিতে হয়। তো রিওকে একবার ইঞ্জেকশন দিলে এসব করতে হবে না।
ফাইনালি দেওয়া হলো, কিন্তু মার সময় লাগছিল রে।
ওটা অন্য যে বাই চান্স কিছু হয় যদি ওয়েট করাইছে না, এখানে তো তোমার ওয়েট
তো এই যে দিয়ে দিলাম, আবারও ডেট আছে, 4টা ইঞ্জেকশন দিতে হয় টোটাল। তো হয়ে গেলে চলো। আমার ছেলেটারও শরীরটা ভালো না, মানে ছোটোর, তাড়াতাড়ি যাই, কান্না করছে আর কি।
সর্দি আছে।
আবার এখন আবার আয়ুষকে আনতে যেতে হবে, প্রচুর কাজ। চলো।
ইঞ্জেকশন দেওয়াতে কি যে ব্যথা, দুই হাতে দিল ইঞ্জেকশন, আয়ুষের পাপাকেও দিল। আয়ুষের পাপা তো রীতিমতো মানে কেমন করছে, ও ইঞ্জেকশনে খুব ভয় পায় তোমরা জানো। তো চলে আসলাম এখন রান্না করতে। মিস্ত্রি দাদারা কিন্তু কাজ করছে, কতদূর বাড়ির কাজ হলো সবটা দেখাবো। তার মধ্যে মা কিন্তু একটা নতুন জিনিস এনেছে। তো যেটা বলছিলাম, মার দুটো দুটো ঘরের জিনিস নিয়ে এসেছে, দারুণ। তোমাদের সাথে শেয়ার করবো। ঘরে তো জায়গা নেই, জানি না কোথায় রাখবে। আয়ুষের বাবা বলছে আরে তোমার ঘরে জায়গা নেই, তুমি জিনিসপত্র কোথায় রাখবা, এই সেই মা বলছে। তো দেখা যাক। তো এখানে খুশের খিচুড়ি বসানো হয়েছে, ভাত ডাল দিয়ে খুশের খিচুড়ি হচ্ছে। তো এখন বসাবো ভাত, চাল বাড়ন্ত ছিল এই মাত্র নিয়ে আসা হলো, চাল এখন বসাবো। তারপরে ও মাছ এনেছে, মাছের ঝোল করব। আর মিস্ত্রি দাদারা কতটুকু কি কাজ করলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
সব কিছুতে ওস্তাদি মারাটা এটা হচ্ছে আমার একটা কাজ, যে আমি দেখি, ওস্তাদি বলতে আমি দেখি যে আমি সেই কাজটা পারি কি না। যদি না পারি তারপর তো আমার পিছনে বর আছেই, তবে চেষ্টাটা অন্তত করি যে না পারবো। যেমন চালের বস্তা খোলা, কোনখানের যে কি সুতা টান দিলে চালের বস্তাটা পুরপুর পুরপুর করে খুলে যায় সেটাই আমি এখনও জানতে পারলাম না, জানো তো। তো এখন আমি আবারও চেষ্টা করবো। আয়ুষের বাবা বলছে তুমি পাবে না, না দেখি, না পারলে তো তুমি আছোই। দেখো চেষ্টার কোনো শেষ রাখা চলবে না, চেষ্টা করে যাব। তো তার জন্য আমি ভাবলাম না চালের বস্তাটা আজকে আমিই খুলি। ও বাবা, চালের বস্তা কোথা কাটবো, সুতো মুতো কেটে একদম পারলে চালের বস্তাটাকে কেটে ফেলি, তারপর চাল বার করি। কিন্তু একটা সুতো আছে জানো তো, যে সুতোটা একটুখানি কাটলেই চালের বস্তাটা পুরপুর করে খুলে যায়। তো সেটাই আমি বুঝতে পারি না। তো দেখছিলাম কোথায় কাটা যায় কোথায় কাটা যায়, তারপর দেখছি না ব্যাপারটা ঠিক না, তো ওই চালের বস্তাটা খুলুক, তারপর আবার ও আসবে, ও এসে চালের বস্তাটা খুলে দেবে, তারপরে দুজনে মিলে একসাথে ঢেলে নেবো আর কি।
ওর বউ বাসন রাখবে।
কিচেন র্যাক মা আনলো।
খাটটা না নিতে
হ্যাঁ, কার? ও মা, তোমার ঘরে ঢুকাবো না খাটটা?
আরো আনছি এখানে।
হ্যাঁ, মুই বানালুম হয়তো কাঠের। ওই দেখো মার কাণ্ড, কিচেন র্যাক নিয়ে এসেছে আমাদের জন্য। এটা হচ্ছে ছোট পুচকুর বলে, আরেকটা বলে কি এনেছে চলো তো দেখে আসি কি এনে। মার কাণ্ড কখন যে কি করে। মা, তোমাদেরকে সকালেই বলছিলাম মার ঘরে দুটো ফার্নিচার এনেছে, তোমাদেরকে দেখাবো। চলো দেখি কি।
দোকানের অভাব আছে।
বড় না ছোট?
বড়।
হায় রে, এলে তোমার ইয়ে হয় না, ক্যারত কুরত করে দাও।
কি না কর ভালো।
আমি ওই জন্য স্টিলের খাট আনতেই চাইলাম না।
স্টিল না করে গেলতে
কোটায় লাগিয়েছে, আর বেলা কোটে গেছে কাজ জানে।
মানে এটা কোনো কথা বন্ধুরা তোমরা বলো? আমি আমার মাথাতে বিন্দুমাত্রও নেই যে শাশুড়ি মা মানে আমাদের জন্য একটা খাট আনবে। আমি এই কিছুদিনের মধ্যেই ঘরটা কালার করলেই হয়তো আমি একটা কাঠের খাট বানাতাম আমরা।
এটা ক্যারত কারাত খাট
ফ্যাট ফুট পয়সা বেশি হলে লোকের যা হয়।
না তো বেটা ঘর না দিমতে।
না, তোমার মোটামুটি আশাটা পূর্ণ হচ্ছে এরকম বলে নাগে বলে, হ্যাঁ না পঞ্চাশ করে।
আমার বর এই কথাটা কেন বলছে, আমি ওকে বলেছিলাম যে যদি যে কোনো খাট বানাই না কেন আমরা পন্স লাগাবো, দেখতে বেশ ভালো লাগে। তো ওইটাই ও দেখে অবাক হয়ে গেল যে আরে তোমার মনের আশাটা বোধহয় পূর্ণ হলো, তুমিও তো পন্সেরই চাচ্ছিলে। আমি বলি না, সেটা বড় কথা না, মোট কথা হচ্ছে এই মুহূর্তে টাকা খরচ করার কোনো মানে ছিল না। কারণ কি বলবো, আমি চাই আমরা যেভাবে চলাচ্ছি সেভাবেই চলবে। হ্যাঁ, শাশুড়িমাকে বরং আমরা দেবো, শাশুড়িমার যেটা প্রয়োজন, যেটা লাগবে যেটা না লাগবে আমরা দেবো, মানে ছেলে দেবে আর কি, আমরা আর কি ছেলেরা দেবে, এটাই আর কি। বয়সকালে তো এটাই হয়। আমার শাশুড়িমাকে খাওয়ানো নিয়ে বা অনেক কিছু কথা উঠছে, আমি তোমাদের পরে শেয়ার করবো আরেকটা ভিডিওতে। খুব বাজে বাজে মন্তব্য করা হচ্ছে, তো এইটুকুই বলবো যে আর কেউ খুশি হোক না হোক, আমার বাবা খুব খুশি। কারণ কি বলতো, আমার বাবা শাশুড়িমাকে ভীষণ ভালোবাসতেন। সেটা হয়তো লোক দেখানো ছিল না, সেটা আমরা বুঝতাম। কীভাবে বুঝতাম, বাবা এই যে বাবা চলে যাওয়ার আগেও শাশুড়িমার ঘরেও দেখো জিনিস এনেছে, আমি তোমাদের পরে দেখাবো, সেটা ওইখানে রেখেছে কী কী বা এনেছে, তো পরের কোনো একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বাবার কথা যেটা বলছিলাম, বাবা কিন্তু এই যে বাবা যে চলে গেছেন, মানে মারা গেছেন বাবা যাওয়ার আগেও ফালাকাটাতে, এই যে আমাদের যে কত সব সমস্যা হয়েছে, মা নানান রাগ দেখিয়েছে, কিন্তু বাবা কি বলেছে জানো, তোমার মাকে আগে খেতে দাও, তোমার মাকে আগে খাবার দাও। এটা তো সিম্পল একটা ধরো কারেন্ট এক্সাম্পল দিলাম। বাবা খুব খুশি যে আজকে মা আমাদের সাথে আছে।
মা ধরো লোকের এর বাড়ি তার বাড়ি গিয়ে খাচ্ছে না, জিনিসগুলো দেখতে মানে মানুষ তো আমরা হাজার রাগ করি না কেন, মানুষ হলেও এই জিনিসগুলো মানুষের মধ্যে পড়বে যে বাড়ির লোক। আজকে আমরাও যদি ভুল করতাম হয়তো আমাদেরও কয়েকদিন শাস্তি পেতে হতো, হয়তো আমাদের সাথেও কথা বলতো না কেউ, তো তারপর হয়তো সব ঠিক হতো। জোর করে আদায় করার মতো মানুষ আমরা নই, আমরা এইটুকু জানি আমাদের ভগবান একটা কপাল দিয়েছে, ঠিক আছে। কোনো কিছু আদায় করা এরকম একটা কথা উঠছে, খুব বাজে কথা, খুব বাজে কথা, যেটা মেনেই নেওয়া যাচ্ছে না। তারপরেও বলবো ভগবান আমাকে একটা কপাল দিয়েছে, সেই কপালটা আমার কেউ কেড়ে নিতে পারবে না, ঠিক আছে। তাই জোর করার তো কোনো সেখানে জায়গাই নেই কোনো কিছু।
তো বন্ধুরা, আমাদের ঘরে যে চৌকিটা আছে, মানে যে স্টিলের খাটটা আছে, তোমরা জানো যখন আমাদের নতুন ঘর করেছিলাম তখন এনেছিলাম। এবার এই খাটগুলো মানে এই স্টিলের খাটগুলো আমাদের ঘরে যেটা আছে, যার ঘরে আছে একমাত্র হয়তো তারাই জানে যে 3-4 বছর যাওয়ার পর খাটটার কি পরিস্থিতি হয়। সেম খাট আমার বাপের বাড়িতেও আছে, মানে একটু উঠলেই একটু এ পাশে গেলে এমন করতে থাকে খালি, মেজাজটা যে এত গরম হয় রাত্রিবেলা, বিশেষ করে যখন ছোট ঘুমায়, ছোটকে ঘুম পাড়ানোর পর আমি যখন ওর পাশ দিয়ে এদিক সেদিক মানে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করি, ও বাবা লাউড স্পিকারে বাজে তখন আমাদের খাট। আর এই খাটটাকে আমি যে কোনো আমার অনুষ্ঠান হলে আমি বলি কি সবাই উঠো তো, একবারে ভেঙে গেলে একটা চাহিদা থাকবে যে একটা খাট আনবো। মানে আমার খুব অনেক দিন থেকে ইচ্ছে যে একটা খাট আনবো, একটা টিভি নেবো বড় দেখে। তো ঘরটা কমপ্লিট করে, মানে ভেতরের ঘরটা তো পুরো কালার টালার হবে তারপরে, না হলে এত ফার্নিচার কোথায় রাখবো, এখন নয়, মানে ভেতরের ঘরটা কালার টালার হলে। তো এরকম একটা প্ল্যান ছিল যে খাটটা, আর অনুষ্ঠান হলে সবাইকে বলি কি বসো, বসলে পরে একবারে ভেঙে গেলে আমরা একটা খাট আনতে পারবো। ও বাবা, মা দেখি আগেই নিয়ে চলে এসেছে। এখন এটা যেহেতু আছে, সেই একটা যে স্বপ্নের খাট, সেটা যাই হোক যদি উপরে ঘর হয়, আমার স্টুডিও রুমে আমার একটা খাট রাখার ইচ্ছে আছে, কারণ তখন ওই বেডশিট টেডশিট অনেক প্রমোশন পাই, তো আমার মনে হয় তখন আমার মনের মতো একটা খাট বানাবো। তো যাকে মানুষজন আসবে, অনুষ্ঠান হবে, খাট চোখে কিন্তু লাগে। এখনও কিন্তু স্টিলের খাটটা নষ্ট হয়নি, শুধু আওয়াজই করে, ভাঙলো আর না। এই যে বলছি যে ভাঙুক, মানুষের খাট দেখবে এমনি ভেঙে যায়, আর আমার খাটটা ভাঙেই না, ভাঙলে পরে তবে না একটা আনা যায়। মানে এমন পর্যায়ে আছে না ভাঙছে না মচকাচ্ছে, মানে অমনভাবে দাঁড়িয়ে আছে খাটটা, কিন্তু ওটার ইউজটাও মানে খুব বাজে একটা, এত আওয়াজ করে। তো যার জন্য কি আর, তো যাকে চলো ভাত বসিয়ে দিলাম, এখন করবো মাছের ঝোল। তারপর তোমাদের সব ফার্নিচার দেখাবো একসাথে, মার ঘরে কতগুলো ফার্নিচার এসেছে, আর আমাদের তো দেখতেই পারলে একটা কিচেন র্যাক কোথায় লাগাবো সেটাই ভাবছি। তো দেখা যাক কি হয়। বাবা বেসিনটা যেহেতু লাগাবো আমরা কিছুদিন পরে, তাই তো, মানে বেসিনের ব্যবস্থা হবে, সিঙ্কের জলের ব্যবস্থা হলেই তো সিঙ্কের ব্যবস্থা হবে।
হুম।
তো আমার মনে হয় এটা মাপ হবে নাকি দেখো তো।
কোন দিকে?
তো এবারে স্টিল র্যাকটা বসাবে কোথায় সেটা নিয়েই চিন্তা ভাবনা। তো যেহেতু এনেই ফেলেছে, এটা কিন্তু অনেকটা বড় সাইজ, আর এটাও আমার যেহেতু বাড়িতে নেই, মানে এই ফার্নিচারটা আমার কিন্তু ছিল না, তো এটাকেও কোথায় রাখবে সেটাইও ভাবছে। আমি বলছি সিঙ্কের উপরে রাখো, বাসন টাসন ধুয়ে রাখা মানে দেখতে ভালো লাগে, বাসন টাসন ধুয়ে তাড়াতাড়ি করে সেখানে রাখলে জলটাও সিঙ্কের মধ্যে ঝরে পড়বে। তো এখানটায় রাখার একটা প্ল্যান ছিল, কিন্তু এখানটায় হচ্ছে না, ওই দেখো জানালার জন্য মানে একটু বেশি হয়ে যাচ্ছে, তো তার জন্য আর এখানে হয়তো হবে না। এটাকে দেখি কিভাবে ও ঘুরিয়ে লাগায়। তাই আমি বললাম এই যে এইভাবে ঘুরিয়ে দেখো তো, দেখো এটাও কিন্তু খারাপ লাগছে না, এইভাবেও ভালো লাগছে, তোমরা বলো কমেন্ট করে। আর ভাবছি লাল যে ঝুড়িটা আছে পাশ দিয়ে সেটাকে শুধু মশলাপাতি রাখার জন্য ব্যবহার করবো, এটাই ভাবছি। কিছু প্লেট রাখলাম ছোটো ছোটো, আর মশলাপাতি রাখলাম, আর বড় বড় যে কড়াই টড়াইগুলো আছে সেগুলো রাখলাম এটার মধ্যে, আর উপরে থালা বাসন বাটি এসব থাকবে। কেমন হয় বলো তো? আমার তো মনে হয় ভালোই হবে। তো যাকগে, শাশুড়ি মায়ের দেওয়া উপহার, কি বলবো, ভালোই লাগছে। আর গিফট একটা এমনই জিনিস যে ছোট হোক বড় হোক দামি হোক কম দামি হোক দেখবে সবই ভালো লাগে। কিন্তু এই গিফট নিয়েও কিন্তু কিছু মানুষ নানানভাবে জল ঘাটাঘাটি করবে আজকে আমি জানি। তারপরেও তোমরাও বলবে, আমিও তার পরবর্তী ভিডিওতে সব শেয়ার করবো তোমাদের সাথে। আজকে আর আমি যেচে পড়ে কিছু বলতে যাচ্ছি না, কিন্তু আমার মনটা বলছে যে এই গিফট নিয়েও অনেক কিছু হবে। খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। আয়ুষের বাবাকে বললাম তুমি একটু আগুনটা ধরিয়ে দাও না, ওই দেখো কত প্লাস্টিক জমিয়েছে, এই প্লাস্টিকগুলো দিয়ে আগুন ধরিয়ে দিল। আমাদের যেহেতু পাটকাঠি নেই এবছর, তো ওই ছোটো ছোটো কাগজ টাগজ এগুলো দিয়ে। তো এদিকে আমি কেটে নিচ্ছি লাউ। তো ও বললো লাউ দিয়ে কী করবে, এইটুকু একটা লাউ আছে। তো আমি বললাম লাউ দিয়ে মাছ আছে, কয়েকটা মাছ এনেছে, ওই দেখো 5 পিসের মতো মাছ এনেছে। আসলে আমাদের শ্যুটে ছিল মাছটা, তো শ্যুটটা আজকে ক্যান্সেল হলো কোনো কারণে, তো মাছটা আর রাখলাম না, ওটাকে 5 পিস মাছ দিয়েই বানিয়ে ফেলবো লাউ দিয়ে, ওই পাতলা করে লাউ দিয়ে মাছের ঝোল আর কি। তো জানি না কেমন লাগবে। তারপর সবাই খেয়ে দেখেছে, বেশ ভালোই লেগেছে। তারপরে একটুখানি মাংস এনেছে, মানে আজকের রান্নার জন্য মাংস এনেছিল, আর মাছটা শ্যুটের ছিল, তো মাংসও অল্প মাছও অল্প, তো অল্প অল্প বানিয়ে তো লাভ নেই, মিস্ত্রিরা আছে। তো ভাবলাম ঠিক আছে তাহলে মাছ মাংস দুটোই বানিয়ে ফেলি। মাছ এনেছে মাত্র 5 পিস, ভাবলে হাসি পাচ্ছে যে 5 পিস মাছ, মানুষ তো এতজন, 8-9 জনের মতো মানুষ, তো কীভাবে খাবো সেটাই ভাবছিলাম। তো ভাবছিলাম ছেলেদেরকে গোটা গোটা দেবো, আর মহিলারা খেলে খেলাম না খেলাম নাই, ওই অর্ধেক অর্ধেক যে যতটা পারে খাবে আর কি, তো এরকম করে। তো মিস্ত্রি দাদারাও আছে, আর ওইদিকে ও কিন্তু আমাকে কেটে দিচ্ছে, আলুটাও কেটে দিল তাড়াতাড়ি যাতে রান্না করি, কারণ আমাদের শ্যুট আছে। আমরা কিন্তু এইভাবেই কাজ করি, জানি যদি শ্যুট আমাদের থাকে তাহলে দুজনে মিলে লেগে পড়ি কাজে। আর আজকে দিদি আসেনি, একটা কাকিমা এসেছে শুধু, তার জন্য কিন্তু খুবই তাড়াহুড়ো, যেহেতু খুশকে নিয়ে আছে, সংসারের সমস্ত কাজ সামলে তবেই কিন্তু আমাকে কাজবাজগুলো সারতে হবে, তার জন্য খুবই তাড়াহুড়োর মধ্যে আছি। দেখো প্রথমে লাউটা ভেজে নিলাম একটুখানি জিরে ফোড়ন দিয়ে, লাউটাকে দিয়ে নিয়ে কিচ্ছু দেবো না, কাঁচা লঙ্কা ফেরে একটুখানি জিরের গুঁড়ো দেবো, ব্যাস এটা দিয়ে কষিয়ে নামানোর আগে একটু ধনে পাতা দেবো, তারপর মাছগুলো ছেড়ে দেবো, মানে এরকমভাবে বানাবো আর কি। বাইরে রান্না করছি কারণ বলেছিল একটা মিস্ত্রি এসেছিল, কাঠমিস্ত্রি, বলেছিল যে ওই কিচেন র্যাকটা লাগিয়ে দেবে, ধুলো হবে বলে বাইরে এসেছি রান্না করতে।
তো দেখো এই যে এখানে মাছের তেল বেগুন দিয়ে মাংস করলাম, তাড়াহুড়োর মধ্যে ভিডিও অন করেছি, ভিডিও হয়নি মাংস যখন করছি। ওইটা মাছের লাউ দিয়ে মাছ করলাম, এতটুকু বোধহয় দেখাতে পেরেছি।
ওই তখন দিদিভাইও আসলো, মোবাইলটা দেখি ততক্ষণও অন হয়নি, এখন কি দেখলাম যে অন যে করেছিলাম। এই যে মাংস বানিয়েছি, সুন্দর। চলো এই হচ্ছে আজকের রান্না বান্না। আর ওদিকে আমি ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এখানে আয়ুষ মা খেতে বসে পড়েছে, আয়ুষ স্কুল থেকে এসে স্নান টান করে নিল।
ছাতানো মাথাটা মুছে দেখো করে দেখো কি অবস্থা।
এ হে পুরা চুল ভিজা, দাঁড়া। আর আমি পুরো ঘর দুয়ার কিন্তু গুছিয়ে নিয়েছি, আর দেখো কি অবস্থা, ঘর দুয়ার এই মাত্র গোছালাম, সমস্ত ঘর দুয়ার গুছিয়েছি। খুশ ওই পাশের ঘরে বিছানায় ঘুমাচ্ছে, আর রিও ঘুমাচ্ছে, ওই যে রিও সে ঘুমাচ্ছে। এখন মিস্ত্রি দাদারাও খাবে, ভাইরা খাবে। তো এবারে যেহেতু মিস্ত্রি দাদারা খাবে, ভাইরা খাবে, ওটা হচ্ছে মৌয়ের বর পাপাইকে তো সবাই চেনো, তো পাপাই আছে আর হচ্ছে আরেকটা দাদা আছে, ওরা খাবে। তো আমি ভাবলাম না এ ফাঁকে, কারণ আমার অনেকটা বেলা হয়ে গেছে, কাজ করতে হবে, তার জন্য উঠোনটাও ঝাড় দিতে হবে। আর কাকিমা যেহেতু একা পারবে না, তো খুশ যেহেতু ঘুমিয়েছে, তো বললাম কাকিমা তুমি ওদেরকে খাবারটা দাও, আমি এদিকে উঠোন বাড়িঘর ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিই। মানে মনটাও মানে না যে এত নোংরা রেখে আমি শ্যুট করতে লাগি। ওই যে হাউস ওয়াইফ বলে না, হাউস ওয়াইফই তো ছিলাম একটা সময়। তো কি বলো তো, মানে আমি যে এক্সট্রা কাজগুলো করব ঘরের কাজ বাজ ছেড়ে, যে কি আছে আছে আমার কাজগুলো আগে করি, সেটা করতেই পারি না কেন যেন মনে হয় যে না সংসার সামলে তারপরে সব কিছু। এই যে দেখো, তার জন্য এই উঠোন বাড়িঘর আমি ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে বাজে লাগছে সেই জন্য। তো ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে উঠোন ঝাড় দেবো, রাস্তা ঝাড় দেবো, ঝাড় দিয়ে ওই জুতো আছে আয়ুষের বাবার 3 জোড়া জুতো আছে কলের পাড়ে রেখেছি, এগুলো ধোবো, আবার বাসনও ধোবো। এদিকে দেখো উনুন ধরানোর জন্য প্লাস্টিকগুলোকে এরকম অগোছালো করে রেখে দিয়েছে, কি বাজে লাগে দেখতে বলো। যাই খাই না কেন কি করে ওই উনুনের ভিতরে ঢুকিয়ে রাখে ওই কাকিমা, আর না হলে দিদি ঢুকিয়ে রাখে, আর কি বাজে লাগে দেখতে। তো আমি বললাম এগুলো সব একটা প্লাস্টিকের ভিতরে ঢুকাই, যখন আমি উনুনটা ধরাবো তখন না হয় আমি আবার এসে প্লাস্টিকগুলো নিয়ে ধরাবো, জায়গাটা তো পরিষ্কার থাকবে তাই না বলো। তো এই জায়গাটা অনেকদিন থেকে ল্যাপা মোছা হচ্ছে না, শুধু উনুনটা ল্যাপা মোছা হয়, তো এইখানটাও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো বন্ধুরা দেখো আমাদের সিলিং কিন্তু প্লাস্টার হয়ে গেছে ছাদের, এই দেখো এটা কালকে হয়েছে। আর হচ্ছে
করা যাচ্ছে না, কারণ এখানে ইয়ার ওয়ারিং এর জন্য কাটিং করবে তো,
কি কি
ওয়ারিং করার জন্য কাটিং করবে, তারপরে পাইপ লাইন আসবে, জলের শাওয়ার বসবে।
ও সব কিছু প্রচুর পরিমাণে ঘ্যান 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 করছে আমার ছেলেটা। হ্যাঁ, এই যে হালকা একটু মোবাইলটা দিলে চুপ হয়, তাছাড়া এত কান্না করে, এত কান্না করছে, খেতে চাচ্ছে না, শরীর শুকিয়ে কি হয়ে গেছে। হ্যাঁ, শরীর খারাপ ওর মনে হয়, সেরকম কোনো ব্যাপার নেই, শুধু কান্নাকাটি করে। আগে কিন্তু কান্না করতো না। তো হালকা একটু মোবাইল দিয়ে চুপ করাই। তো এই যে দুধ গুলছিলাম, তো দুধটা এখন গোলা হলো, এখন খাইয়ে দেবো আর কি। হ্যাঁ, 24 মিনিটের ব্লগ হয়ে গেছে, তো আর শেয়ার করলাম না। আরও কিছু দেখিয়েছিলাম, বাথরুমটা হচ্ছিলো, বাথরুমে কী কী হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো পরের ব্লগে। তোমরা পাশে থেকো, সাথে থেকো, নেক্সট আরেকটা ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। আর এদিকে দেখো আমার কাণ্ড, আমি নাইটিও উল্টা পড়েছি, আসলে দম নিতে পারছি না সর্দির জন্য, স্নানটা করে কোনো রকম পরে এদিকে ছেলে কান্না করছে, তাই ছেলের সামনে এসে বসে পড়লাম। তো চলো ফিরে আসছি নেক্সট দিন নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা।